এই সিজনে এভাবে আমাদের বাসায় তো Tehari হওয়া চাই চাই। আমার তো ভীষণ পছন্দ, আমাদের বাসার সবারই খুবই পছন্দ। ইভেন কি আমার মায়ের হাতের এই Tehari বা বিরিয়ানিটা আমার ফ্রেন্ড সার্কেলও ভীষণ পছন্দ করতো। এখনও পর্যন্ত আমার মায়ের হাতের এই বিরিয়ানির কথা আমার ফ্রেন্ডরা বলে। আলহামদুলিল্লাহ, মায়ের হাতের এই রান্নাটা এখনও খাওয়ার সৌভাগ্য হচ্ছে, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আশা করছি আমার মায়ের রান্না করা এই রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। রান্নার জন্য প্রথমেই বড় একটা হাঁড়ির মধ্যে মা তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ একটু লাল করে ভাজার জন্য নিয়েছে আর তার মধ্যে গরম মশলা দিয়েছে। আর এদিকে সেদ্ধ করা আলু মা খুব ধৈর্য নিয়ে এটার খোসা ছাড়িয়েছে। আমি বলেছিলাম খোসা ছাড়ানোর দরকার নেই, তবে আমাদের বাসায় এখন যে পিচ্চিরা আছে ওরা খোসা দিলে খায় না, এই জন্য খোসাগুলো মা সব ছাড়িয়ে নিয়েছে আর গরম তেলের মধ্যে আলুটা ছেড়ে দিয়েছে। পেঁয়াজ যখন লাল হয়ে এসেছে তখন তো সেদ্ধ করা এই আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে মা দিয়ে দিয়েছে বেশি করে আদা রসুনের পেস্ট। আদা রসুন আর জিরা মা একসাথে পেস্ট করে, আমি আগেও আমার ভিডিওতে বলেছি। আর তারপর দিয়ে দিল এক প্যাকেট বিরিয়ানির মশলা। মা হাতে বানানো মশলা দিয়েও এই রান্নাটা করে, আবার কেনা মশলায়ও করে। তো আজকে কেনা মশলাটা দিয়ে করছে, এটাও খেতে অনেক ভালো হয়। রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা আছে ওই মশলাটা এখানে ব্যবহার করেছে। আদা রসুন আর বিরিয়ানির মশলাটা আলুর সাথে কিছুক্ষণ ভাজার পরে মা এখানে দিয়ে দিয়েছে হচ্ছে চাল। দুই কেজি চালের বিরিয়ানি রান্না করছে এখানে। আর নিয়েছে হচ্ছে হাফ কেজির চাইতে একটু বেশি হবে মনে হয় মটরশুঁটি, এক কেজির মতো হতে পারে। তো যেই মটরশুঁটিটা এরকম খোসাসহ কিনতে পাওয়া যায়, এই মটরশুঁটি দিয়ে পোলাও বিরিয়ানি যে কোনো রান্না অনেক মজা হয়। অনেক খোলা মটরশুঁটি পাওয়া যায় মোটা মোটা সাইজের, মানে অনেক বড় বড়, ওই মটরশুঁটি দিয়ে কিছু রান্না করলে কিন্তু একদম খাওয়াই যায় না। তো মটরশুঁটি দিয়ে কিছু রান্না করতে চাইলে যারা নতুন আর কি, যারা সবসময় খান জানেন তাদের বলছি না, যারা আর কি মটরশুঁটি সম্পর্কে পরিচিত না তাদেরকে আমি বলে দিচ্ছি, এই খোসাসহ মটরশুঁটিটা কিন্তু অনেক টেস্টি, যে কোনো রান্নায় দিলে স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। তারপর মটরশুঁটি আর চাল খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে মা কষিয়ে নিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছে। গরম পানি ব্যবহার করে মায়ের রান্নাতে। বেশি অ্যামাউন্টের রান্না করলে চালের দেড় গুণ পানি দিতে হয়, তো চালের দেড় গুণের চাইতে একটু কম দিয়েছে, কারণ পরবর্তীতে মা এর মধ্যে দুধ ব্যবহার করবে। আর এখানে মাংসটা মা রান্না করে ফেলেছিল, আমি তখন ভিডিও করতে পারি নাই, ঘুমাচ্ছিলাম। এখানে মাংস হবে হচ্ছে আড়াই কেজির মতো। আর মাংস কেটে নেওয়ার পরে এর মধ্যে টক দই, আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, লবণ, গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মেখে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে হচ্ছে মা এই মাংসটা একবারে কষিয়ে নিয়েছে। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে রেখে এই মাংসটা যখন বলক উঠতে শুরু করে তখন মা চুলাটা একদম দমিয়ে রেখে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে নরম করে মাংসটা রান্না করে। এর মধ্যে পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। মাংস ঝোলসহ ঢেলে দেওয়ার পরে এখানে মা দুধ ঢেলে দিল প্রায় হাফ লিটারের মতো। এই হাফ লিটারের মতো পানি কিন্তু কম দিয়েছিল আগে আন্দাজ করে, তো ওই হাফ লিটারটা ফিল আপ করা হলো হচ্ছে লিকুইড দুধ দিয়ে। আর পানিটা এখানে আগে দিয়ে দিলে গুঁড়া দুধ ব্যবহার করা যায়, গুঁড়া দুধের বিরিয়ানিও ভালো হয় খেতে। তারপর মা এখানে এক টেবিল চামচের মতো কেওড়া জল আর এক টেবিল চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিয়েছে। এই তেহারির মধ্যে ভালো মানের এই কেওড়া জলটা, সবুজ বোতলে যে কেওড়া জল পাওয়া যায় ওইটা আহমেদের কেওড়া জলটা ভালো।
এই কেওড়া জল আর টেস্টিং সল্টটা অবশ্যই দিতে হয়, এই দুইটার কারণে টেস্টটা অনেক আলাদা হয়, অনেক বাড়ে। আর পানি দেওয়ার পর থেকে কিন্তু চুলার আঁচটা একদম হাইতে রাখা আছে, হাই হিটে নেড়ে চেড়ে জাল করতে হবে। আর ফাঁকে ফাঁকে এখানে মশলা টশলা দিয়েছে যা দেওয়ার আর কি। প্রচুর পরিমাণে আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আস্ত কাঁচামরিচের যে ফ্লেভারটা, এটা কিন্তু এই তেহারির স্বাদকে অনেক সুন্দর করে, ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হয়। আর এর লবণ কিন্তু একদম রান্নার শুরুতেই আমরা দিয়ে দিয়েছিলাম। আর পানি দেওয়ার পর থেকে চুলার আঁচটা একদম বাড়িয়ে রেখে এই রান্নাটা করতে হয়, একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে। যখন পানি শুকিয়ে চাল আর পানি একদম মাখো মাখো টাইপের হয়ে গিয়েছে, তখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম দমে দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে তারপর ঢাকনা খুলে আলতো হাতে নিচের থেকে রাইসগুলো ওপরের দিকে আর ওপরের রাইসগুলোকে নিচের দিকে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট রান্না করলেই সব চালগুলো একদম সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। তো রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে আমি আর ভিডিও করতে পারি নাই, কারণ আমরা সবাই একসাথে খেতে বসে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এই তেহারি বা বিরিয়ানিটা খেতে অসম্ভব ভালো ছিল। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।